হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সৌদি আরব আসতে কত টাকা লাগে অনেকে জিজ্ঞেস করেন। তো সৌদি আরব আসতে খুব অল্প টাকাই লাগে ভাই। যারা জানে তাদের জন্য অল্প টাকা লাগে, যারা জানে না তারা অনেক টাকা লেগে থাকে। তো সৌদি আরব আসতে কত টাকা লাগে এবং কিভাবে কি লাগে আজকে এই ভিডিওটি সব বিস্তারিত। সৌদি আরব আসতে প্রথমে হচ্ছে যে আপনাকে উকালা করতে হবে। তো এটা এজেন্সি করে দেবে, আপনি করতে হবে না। তো উকালা করতে কত টাকা খরচ হয়? উকালা করতে কিন্তু কোনো খরচ হয় না, তারা কিন্তু ফ্রি ফ্রি উকালা পেয়ে থাকে, কারণ সরকারি অনুমোদন এজেন্সি আছে, তাদের কিন্তু কোম্পানি থেকে ফ্রি ফ্রি উকালা দিয়ে থাকে। সো উকালা হওয়ার পর আপনাকে মেডিকেল করাবে। সো মেডিকেল করাতে হচ্ছে আপনার খরচ পড়বে ৮,৫০০ টাকা। কিন্তু দালালের মাধ্যমে আসতে চাচ্ছেন তো দালালরা বলবে যে কন্টাকে মেডিকেল করো বা এই সমস্যা এই সমস্যা, তুমি ৩০,০০০ টাকা দাও। অনেকেই অনেকে কথা বললে, কিন্তু মূলত লাগে কিন্তু ৮,৫০০ টাকা এবং স্লিপ ওঠাতে লাগে হচ্ছে ১৫০০ টাকা। তারপরে হচ্ছে মুফা করতে হবে, আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এই মুফা করতে কিন্তু $৫০ খরচ হয়। $৫০ হচ্ছে ৬,০০০ টাকা। ক্লিয়ারেন্স করবেন, পুলিশ ক্লিয়ারেন্স করতে কিন্তু অ্যাপ্লাই করতে নিজ নিজ গ্রাম থেকে করবেন, ৫00 থেকে ৬০০ টাকা লাগে। এবং পুলিশকে কিন্তু কোনো রকম ঘুষ মুস দিবেন না, পুলিশকে কিন্তু কোনো রকম টাকা দেওয়া লাগে না পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট উঠাইতে। তারপর হচ্ছে যে ভিসা যখন এম্বাসিতে জমা দিবে, ভিসা করতে অন্য কিছু টাকা খরচ হয়। তো এইগুলো কথা কিন্তু কখনোই বলবেন না। তো যাই হোক, সৌদি আরব ইন টোটাল খরচ হচ্ছে আপনি হচ্ছে মেডিকেল করতে, ফিঙ্গার দিতে বা যাবতীয় খরচ মরচ দিয়ে ইন টোটালে হচ্ছে যে ৬০ থেকে ৬৫ হাজার টাকা খরচ। একটা এজেন্সির মাধ্যমে যখন আসবেন তো তাদের এজেন্সি কিন্তু অবশ্যই একটা ফ্রি কাটবে, তারা আপনাকে পাঠাচ্ছে, তাদের তো অবশ্যই টাকা দরকার, টাকার জন্য একটা বিজনেস করেছে। সো ১,২৬,০০০ টাকা টোটালে খরচ হয় আপনার আসতে, মানে এজেন্সি ফ্রি নিয়ে। এখন আপনি যে আসবেন সৌদি আরব ১,২৬,০০০ টাকা দিয়ে কি আসতে পারবেন? কখনোই না। কেন আসতে পারবেন না? আপনি সরাসরি তো আসতে পারবেনই না বিদেশে কোনো এজেন্সির মাধ্যমে ছাড়া। এখন ওই এজেন্সির সাথে যোগাযোগ করবেন কি করে? এখন আপনি বিদেশে আসবেন, কারো মাধ্যম পাচ্ছেন না বা ওয়ে পাচ্ছেন না। এই এজেন্সির সাথে যোগাযোগ করতে হলে আপনাদের যে এলাকার দালাল, এই দালালের মাধ্যমে অনেকে আসে থাকেন যে উমুকের বড় ভাই বিদেশে আছে বা আমার চাচাতো ভাই আছে, তুমি কি যাবে কি না? তখন বলে থাকে আমাকে ৫ লক্ষ টাকা দিলে আমি বিদেশে পাঠিয়ে দেবো। তো আমরা বাঙালি বিদেশ যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে থাকি। তো ঠিক আছে ভাই, আমি ৫ লক্ষ টাকা দিয়ে বিদেশে যাবো, এই জন্যে তাদের বেশি হয়ে থাকে। এগুলো টাকা কি দালালে খায় না এজেন্সি খায়? এখন আপনারা বুঝতে পারবেন। সো এজেন্সি কিন্তু ১,২৬,০০০ টাকা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এই জায়গাত কিছু কিছু ক্ষেত্রে কিছুটা বেশি কম বেশি হতে পারে, ১.৫ লাখ টাকাও নিয়ে থাকতে পারে। আর বাদ বাকি যে টাকা, এই যে ৪ লাখ টাকা ৫ লাখ টাকা কন্ট্যাক্ট করেছে, সো বিদেশ থেকে যে লোকটি আপনাকে ভিসা দিচ্ছে তাই কিন্তু কিছু নেবে 50%। মানে ধরেন যে ৫ লক্ষ টাকা নিচ্ছে, এজেন্সি নিচ্ছে ১.৫ লাখ টাকা, বাদ বাকি টাকা বিদেশ থেকে যে ভিসাটা দিচ্ছে আপনাকে তাই নেবে এবং আপনাকে যে দালালটা রেফার করেছে, আপনার এলাকার দালাল, ভাই ব্রাদার বা যাই হোক, বাদ বাকি টাকা কিন্তু উনিই নেবে। এটাই হচ্ছে বিজনেস বিদেশের ব্যাপারে। তো বিদেশ আসতে এমন কোনো আহামরি টাকা লাগে না। তো আপনারা বুঝতেই পারছেন বিদেশে আসতে সর্বোচ্চ কত টাকা লাগে। তো ইন্ডিয়া থেকে যারা বিদেশে আসছেন তাদের কিন্তু 55,000 টাকার এক টাকাও বেশি লাগবে না। কেন লাগে না? তাদের দেশে দালাল নাই। তাদের সরকার এমন একটা নিয়ম করছে যে কোনো দালাল যদি এর ভিতর আসে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো তাদের এজেন্সিও যদি 55,000 টাকা বেশি নিয়ে থাকে তাহলে তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে এবং তাদের এজেন্সির ট্রেড লাইসেন্স এটা কিন্তু বন্ধ করে দেয়। তো বাংলাদেশে কেন এত দুর্নীতি হচ্ছে? বাংলাদেশে দুর্নীতি হচ্ছে আমি আপনার কারণে। কারণ ওই যে আমার বিদেশে যেতেই হবে, এখন 4 লাখ টাকা বা 5 লাখ টাকা ওটা কোনো ম্যাটার না, আমাকে যেতেই হবে বিদেশে, এটাই হচ্ছে বড় প্রবলেম। আর বাংলাদেশ থেকে ওয়ার্কার গেলে তাদের বেতনও কম হয়, আপনারা জানেন, অনেকভাবে প্রতারণা হয়।